কাকা, এই জায়গায় কাচের জিনিস সর্বনিম্ন কয় টাকা?
30 টাকা।
30 টাকার থেকে শুরু। ভাই, এই জায়গায় কাচের জিনিস সর্বনিম্ন কয় টাকা?
এক একটা এক এক রেট তো আপনার এক এক আইটেমের।
মানে সর্বনিম্ন সর্বনিম্ন কয় টাকার থেকে শুরু?
সর্বনিম্ন আছে আপনার 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, বেশি বেশি হলে কম নাই।
ভাই, মগ কত করে?
মগলন 100, মগ 100, মগ 100।
100।
আর মগলন 100, 100, 100।
এগুলো কি ভাই 100 করে?
100 টাকা।
কাচের প্লেট এগুলি কি সিঙ্গেল করে বেচেন নাকি 6টা করে?
সিঙ্গেল 6টা যে যেভাবে নেয়।
সিঙ্গেল দাম কত?
সিঙ্গেল 150 টাকা, 6টা নিলে 800 টাকা।
ভাই, কাচের জিনিস শুরু কত টাকা থেকে? সর্বনিম্ন কত টাকার থেকে শুরু কাচের জিনিস?
বিভিন্ন রেটের আছে।
মানে সর্বনিম্ন কয় টাকা?
আপনি কি করতেছেন? ভিডিও করতেছে, ভিডিও করে এবার ছাড়েন বলে 10 টাকা দামের মাল আছে, 10 টাকা দামের কোনো মাল নাই।
মানে ওটাই তো জিজ্ঞাসলাম কয় টাকা দামের থেকে আছে?
মানুষের ধোকাবাজি দেবেন না।
না, কয় টাকা?
80 টাকা করে মগ।
মগ 80 টাকা, সর্বনিম্ন 80 টাকার থেকে শুরু। ওইটাই জিজ্ঞাসলাম যে মানে কয় টাকার থেকে শুরু।
না, অনেকে ভিডিও করে কই দিয়ে এবার 10 টাকা পিস কোন আইয়ে
না, কিন্তু আপনার মার্কেটের থেকে তো একটু কম পাওয়া যায়, কম দামে পাওয়া যায়।
মার্কেটে 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওইটাই আর কি জানার লিগা। আর এই বাড়িগুলি কেমন দাম? এই যে বড় বাড়ি
বড় বাড়ি 250, এটা 250, ওইটা 150 আর ওইটা 100।
250।
কাকা, এই ফুলদানি, এটা কি ফুলদানি?
হ্যাঁ, ফুলের 100 টাকা পিস, পার পিস 100 টাকা।
কত করে? পার পিস 100।
আর এই আছে কেড়ে আছে 100 টাকা পিস।
ওই ট্রে কি প্লাস্টিক না?
হ্যাঁ, চাষে চাষে চাষে।
চাচে। সিরামিক ভাই কত করে? না পিস কত করে? 200 টাকা পিস।
এই যে ফুলালা গোলমাল লাগছে না? এই 20 টাকা করে পার পিস।
কাকা, কাচের সেট কত করে বাড়ি? এই যে সেটগুলো, এই যে সাদাটা, হ্যাঁ 280 টাকায় 6টা সেট, তাও আবার ডিজাইন করা। আর এই সিরামিকের বাটি 420। ভাই মগ প্লেট কত করে এগুলো? এই যে এগুলো ছোট প্লেট মগ 90 টাকা। আর এই যে এই সেটটা কত? 850। আর এই যে এই ট্রেগুলি রাইস বল 300 টাকা।
কম দামি মালও আছে, কম দামি মালও আছে, 300 টাকার ভিতরে পাইবেন। নেবেন RNT company শিল্পী খেলে।